আসসালামু আলাইকুম। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে কবে এবং কত টাকা খরচ হবে, সব কিছুই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে ঘরে বসে আবেদন করতে পারবেন। আর আমাদের মাধ্যমে আবেদন করার মাধ্যম হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন M P L dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ হবে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই আবেদন করা যাবে। এই আবেদন কিন্তু অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারে আবেদনকারীর জন্য কত টাকা খরচ হবে দেখেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে সাত নং পদের জন্য দেখেন পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা আবেদন ফি জমা দিতে হবে। তারপর দেখেন আট থেকে বারো নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা চার্জ প্রযোজ্য হবে এই সার্কুলারে আবেদন করতে গেলে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন পদের জন্য। এখানে মোট বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা রয়েছে বিভিন্ন পদের জন্য। এক নাম্বার দেখেন অফিস অ্যাসিস্ট্যান্ট বিশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাস বা সমমান, অস্থায়ী হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটারের উপর প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই লাগবে। দুই নাম্বার হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, এই পদে আট আটজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা। আর অস্থায়ী হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় ও বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর টেলিফোন অপারেটর বা রিসিপশনিস্ট একজন লোক নিয়োগ দিবে। ন্যূনতম এইচএসসি বা সমান পাস পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পিএবিএক্স বোর্ড পরিচালনা ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। চার নম্বর কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট একজন লোক নিয়োগ দিবে। ফার্মেসি বিশেষ স্নাতক ডিগ্রিধারী হতে হবে। পাঁচ নম্বর পাম্প অপারেটর পাঁচজন লোক নিয়োগ দিবে। এটা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, এইচএসসি বা সমান পাশ হলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ইলেকট্রিশিয়ান তিনজন লোক নিয়োগ দিবে। এসএসসি বা সমান পাশ ও পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর ড্রাইভার চারজন লোক নিয়োগ দিবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, এসএসসি বা সমমান পাশ এবং ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে এবং পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা লাগবে। আট নম্বর অদক্ষ শ্রমিক বা হেল্পার তেইশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদেও আবেদন করতে পারবেন। নয় নম্বর পিয়ন বারো জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং অস্থায়ী হিসেবে যারা কর্মরত রয়েছে তাদের জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্লিনার ছয়জন লোক নিয়োগ দিবে, সরাসরি অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদেও আবেদন করতে পারবেন। এগারো নম্বর সিকিউরিটি গার্ড পঞ্চান্ন জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী বা আধা সরকারি সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং কোম্পানিতে অস্থায়ী জি ওয়ান সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং বুকের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি আর উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আবেদন করা যাবে। তারপর হচ্ছে বারো নম্বর ফায়ার ফাইটার, এই পদে নয় জন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই পদে। এই ছিল মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটি বিষয় সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, এই প্রতিষ্ঠানটি হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এই ছিল মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে একশত সাতচল্লিশ পদের, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।